আমার ঘরে একবেলা রান্না করার চালও নাই। কতটা কষ্টের ভিতরে আছি এটা কাউকে বলে বোঝাতে পারবো না। আমি এই সপ্তাহে যে কয় টাকায় কাজ করেছি সব টাকাই আমার ওষুধের দোকানে মানে ডাক্তারের দোকানে দিতেই শেষ হয়ে গেছে। আর আজকে যে ভাঙড়িগুলা দেখছেন এই ভাঙড়িগুলা বিক্রি করেই আমি চাল কিনবো। মানে আমার ঘরে একবেলা রান্না করার চালও নাই, আর আমি এখন কোথায় টাকা পাবো? খেয়ে তো বেঁচে থাকতে হবে। এই ভাঙড়িগুলা অনেক আগেরই ছিল, তো থুয়ে দিয়েছিলাম সেই সময়, এখন আল্লাহ দিলে কাজে লাগতেছে। কতটা কষ্টের ভিতরে আছি এটা কাউকে বলে বোঝাতে পারবো না, সবাই শুধু উপরটাই দেখে। তো ভাঙড়িগুলা ভ্যানে তোলা শেষ হয়েছে। হাসান বলতেছে আব্বু আমু যাব তোমার সঙ্গে, চলো যাই। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে থেকে আমি চলে যাচ্ছি হাসান আব্বাকে সাথে নিয়ে। এটি হলো আমাদের মসজিদ, উত্তর কোমরপুর পূর্বপাড়া আহম্মাদিয়া জামে মসজিদ। এটা হলো আমাদের বাজার। আমাদের বাজারের নাম হলো উত্তর কোমরপুর সীমান্ত বাজার। আর আমি যে ভাঙড়িগুলা নিয়েছি এই ভাঙড়িগুলা বিক্রি করব আমার একটি প্রিয় মানুষের দোকানে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ভাঙড়ির দোকানে চলে আসছি। ভ্যান থেকে সকল ভাঙড়ি নামাইছি। নামানোর পরে এখানে দেখতে পাচ্ছেন সবুজ ভাই দাঁড়িতে মাপছেন। আর সবুজ ভাই অনেক ভালো মানুষ। আর এই যে মানুষটাকে দেখছেন, আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমার নিঃশ্বাস থাকবে, ততদিন আমি এই মানুষটাকে ভুলতে পারবো না। আর একটা মানুষকে আমি দেখতে পারছি না, সেটা হলো নাসিম ভাই। আমার সব ভাঙড়ি বেচে মোট টাকা হয়েছে নয়শো।
তো এই যে দেখুন এক বস্তা চাউল নিয়ে আইছে, আমি ভাঙড়ি বেচেছি নয়শো টাকার, আর এক বস্তা চাউল নিয়েছে হচ্ছে কি আমার থেকে পনেরোশো বিশ টাকা। আমি কিছু টাকা আসলে দোকানে দিনা করে এই চালটা নিয়ে আইছি। আচ্ছা ফাতেমা, এক বস্তা চাল কয় মানে এখানে পঁচিশ কেজি চালের বস্তা এটা, হ্যাঁ?
হ্যাঁ বলো। হ্যাঁ,
তো এই পঁচিশ কেজি চাল আমাদের কয়দিন যাবে?
যদি মাঝখানে যদি মাঝে মাঝে যদি তুমি মানে চাপড়া খাও।
চাপড়া, হ্যাঁ চাপড়া পিঠা খায় রাত্রে,
হ্যাঁ হ্যাঁ, যদি খাও তাহলে একটু কষ্ট মষ্ট হয়তো মাস হয়ে যাবে।
মানে রাত্রে একটু বেশিরভাগ চাপড়া আর খেলে কষ্টে মষ্টে একটা মাস চলে যাবে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ একটা মাস গেলে পরে একটু ভালো হয়, যেহেতু আমি মনে করো যে ডাক্তারের দোকানেও ওষুধ নিতে নিতে অনেকটা টাকায় দিনে আসি, চিন্তা ভাবনা করেছি আল্লাহ যদি সুস্থ রাখে। যাই হোক সামনে,
আপনাদের ভাই চাল নিয়ে এসে দেখেন, চালটা মনে হচ্ছে অনেক ভালো।
হ্যাঁ চালটা মোটামুটি ভালো, আসলে কি অনেক ভালো বলতে গেলে আমরা এখন খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারলেই হয়ে গেল, বোঝো নাই? আমাদের ভালো চাউল লাগবে তাও কিন্তু না, মানে খাওয়ার মতো ভাত হলেই হয়ে যায়। সবচেয়ে কম দাম হলে আরও ভালো হয়, কিন্তু এখন ওনারা বলতেছে চাউলের দামটা নাকি একটু বাড়তি, এই কারণেই চাউল এখন আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
আগে যেহেতু আমি ওই যে বুটি সন্না না কি বলে ওইটা খেতাম, ওইটার দাম অনেক কম থাকতো, ওইটাও দোকানদার বলতেছে এখন নাকি পাওয়া যায় না, এখন এগুলাই আছে। তো এগুলো এক মাস চলে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে যাবেন।